শুরুতে বলেছিলাম যে আমরা চাই যে আন্ডার প্রেশারে পড়তে বাট এটাও বলেছিলাম যে আমরা আন্ডার প্রেশারে থেকে গেমগুলো জিততে পারি ফার্স্ট গেমটা ভালোই আন্ডার প্রেশারে পড়েছি বাট ওভারকাম করতে পারিনি বাট আমার মনে হয় ব্যাক টু ব্যাক দুটা গেম জিতে আমরা অ্যাটলিস্ট সিরিজটা জিততে পেরেছি অনেক পজিটিভ সাইড আছে নর্মালি আমরা এই টিমটা খুব একটা এত ভালো ফিল্ডিং করি না কখনো বাট আপনি যদি এই তিনটা গেম দেখেন আমরা অনেক ব্রিলিয়ান ব্রিলিয়ান ক্যাচ নিয়েছি অ্যাটলিস্ট ফিল্ডিংয়ের দিক দিয়ে বলতে যাক বলতে পারি যে অনেক অনেকখানি ডেভেলপমেন্ট দেখা গেছে মনে হয় দল অনেক আগে থেকেই রেডি ছিল যখন এক্সট ইয়ার কাপ আমরা খেলেছি তখন থেকেই আপনি যদি দেখেন যে প্যাটার্নটা এই কয়েকটা প্লেয়ারই খেলতেছে তার মানে বোঝা যাচ্ছে যে দলটা আগে থেকেই রেডি ছিল এখন একটা জিনিস যা থাকবে প্লেয়াররা বিপিএল খেলবে বাংলাদেশের সবচেয়ে বড় একটা ক্রিকেট আমার মনে হয় যে যেখানেই খেলুক যে কোনো টিমেই খেলুক তারা বেস্ট ক্রিকেটটা খেলবে এবং ওই বেস্ট ক্রিকেটটাই আবার যখন আমরা ন্যাশনাল টিমের হয়ে আসবো তখন আবার খেলার চেষ্টা করব কর আমার মনে হয় টিমে কোনো এটার প্রভাব পড়েনি

না না এরকম না আমি আমি ফার্স্টেও বলেছি যে বাংলাদেশের হয়ে যারাই পনেরো জনে আসে তারা বেস্ট হয়েই আসে হ্যাঁ আপনি সবাইকে অ্যাট এ টাইমে খেলাতে পারবেন না আপনি ইলেভেনই সাজাতে পারবেন সেটা পনেরো হোক আর সতেরো জনের টিমই হোক না কেন খেলবে এগারো জনই সো আমরা প্রত্যেকটা দিন ট্রাই করেছি আমাদের বেস্ট ইলেভেনটা খেলানোর জন্য এবং যদি আরও ম্যাচ থাকতো তাহলে হয়তো ট্রাই করা যেতাম না আমি আমি খুব একটা কনসার্ন না ওই আমি আগেও বলেছি যে আমাদের প্রত্যেকটা সিরিজ প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলবে না আপনি দেখেন হৃদয়ে দিন ধরে একটু স্ট্রাগল করতেছিল যে বড় রানের বাট এই সিরিজে সে বড় রান পেয়েছে তার মানে প্রত্যেকটা প্লেয়ারই ক্যাপেবল বড় রান করার জন্য তাদেরকে একটু সময় দিতে হয় আই হোপ যে তারা বিপিএল খেলবে সবাই এবং বিপিএলে ভালো করবে এবং ন্যাশনাল টিমে আসলে আমার দরকার মেন জিনিস হচ্ছে ওয়ার্ল্ড কাপ যদি ওয়ার্ল্ড কাপে ভালো রান করে তাহলেই হবে আমার আর কিছু লাগবে না

আমার মনে হয় ভাইয়া আমরা যথেষ্ট পরিমাণে ট্রাই করেছি বিল্ড আপ করার জন্য যে যে জায়গাগুলোতে হাত দেওয়া দরকার অনেক রিস্কও নিয়েছি অনেক জায়গা পূরণ করার চেষ্টাও করেছি আপনি যদি আজকে দেখেন আজকে লাস্ট ফিস কিন্তু বল করে নেই সাইফ করেছে সো মানে কি একটা জিনিস হচ্ছে তাদেরকে গেম টাইম দেওয়া এবং চ্যালেঞ্জ ফেস করা আমি তো জানি আমার ফিস কি করতে পারে তাকে যদি আমি দুটা গেম ব্যাক টু ব্যাক নাও খেলাই তিন নম্বর গেমে যায় ও আমাকে কী দিবে সেই বিলিফটা আমার আছে বাট যারা গেম খেলে না তাদের জন্য ওই জায়গাটা সিচুয়েশনে পড়াটা খুব ইম্পর্টেন্ট সো আমরা এই একটা বছর ধরে অনেক ট্রাই করেছি অনেক জায়গায় আমার মনে হয় আমাদের যে বাঞ্চ ক্রিকেট একটা সার্কেল আছে পনেরো ষোলো সতেরোটা প্লেয়ার তারা অলমোস্ট রেডি এই জায়গাটা খেলার জন্য আর দেখা যায় এখন সামনে বিপিএল আছে বিপিএলের উপর অনেক কিছু নির্ভর করবে তাদের কনফিডেন্সটা কেমন থাকে এই জগতে যে আমাদের ওই শূন্যতাটা থেকেই গেল আমরা পেইড ওই ডিসকাশন করলাম ইম্পর্টেন্টলি শওশি ডিসকাশন উইথ আপনাদের বনা萩 যে আমরা একটু করেন আপনারা চিন্তা করেছেন বাট আমি কিন্তু প্রেস কনফারেন্সে বলেছি যে হৃদয় বিগ ম্যাচের প্লেয়ার সো হ্যাঁ না আমি বলতেছি বিগ ম্যাচের প্লেয়ার সেই জায়গাটা ক্যাপেবল দেখেই ওখানে আছে তা আমার কাছে এটা নিয়ে কখনোই সেকেন্ড টাইম কোনো থট আসে যে ওখানে কাউরে ট্রাই করে দেখার জন্য আমার কাছে মনে হয় সব প্লেয়ার এখানে আছে তারা ভেরি মাচ ক্যাপেবল ওয়ার্ল্ড প্যাকে ওয়ার্ল্ড কাপে খেলে ফেললেই হবে আর কিছু লাগবে না এটা বলাটা এখন খুবই কঠিন যেহেতু বাংলাদেশ একটা বড়ো লিগ কোনো প্লেয়ার যদি এক্সটার্নারি ক্রিকেট খেলেন অবশ্যই তার জন্য জায়গা ওপেন স্টিল কারণ আপনি প্লেয়ার চুজ করবেন কীভাবে পারফরমেন্স দিয়ে তো চুজ করবেন বাট অ্যাট দ্য সেম টাইম আপনাকে এটাও বুঝতে হবে যে যে প্লেয়ারটা পারফর্ম করতেছে তার কি টিমে জায়গা হবে কি না কারণ টিমের যদি প্লেয়ারটা ওই জায়গায় যদি পারফর্ম করে থাকে আপনি তো পারফর্ম করা প্লেয়ারকে বাদ দিতে পারবেন না সব কিছু মিলায় এখন অনেক একটা মাস আছে আমরা চিন্তাভাবনা করি আর তার থেকে বড় জিনিস সবচেয়ে বড় যে ব্যাড নিউজটা সবসময় হয় যে ইঞ্জুরি দোয়া করেন যেন ইনজুরিটা না হয় কোনো প্লেয়ারের নির্দিষ্ট কারণ দেখেন আমরা সাইফকে অনেকবারই ওপেন চ্যালেঞ্জ ট্রাই করেছি সো ওয়াই নট আমরা চিন্তা করলাম যে ইমনকে একটু করে দেখি কারণ একটা জায়গায় ফিক্সড হলে আপনার গেমটা একরকম চলবে বাট আপনি যদি ডিফারেন্ট ডিফারেন্ট রোলে রোলে খেলেন তাহলে আপনার কখনো সেকেন্ড থট আসবে না যে আপনি পরিস্থিতিতে পড়েন নাই বা ওই চিন্তাধারাতে আসবেন নেগেটিভ কোনো চিন্তা আসবে না তো সেই জন্যই আমরা তাকে ট্রাই করে দেখলাম আমার মনে হয় ওভারঅল যেমন ভালো করেছে এই জায়গাটা আজকে মানে অসন্তোষ জানিয়েছিলেন এবং বলেছিলেন যে মানে তাকে কোনো ব্যাখ্যা দেওয়া হয় না দেখেন ক্যাপ্টেন হিসাবে আমি এগারো জনই হয় এই জন্যই বললাম যে আমরা একটা বছর ধরে সব প্লেয়ারকে ট্রাই করেছি আপনি কাউকে খারাপ বলতে পারবেন না শেখ মেধি আমাদের ম্যাচ উইনার সেম গোষ্ঠ না সুমের ক্ষেত্রেও কিন্তু না সুমো ম্যাচ উইনার আবার ঋষাদও ম্যাচ উইনার সো যখন আমি দেখবো যে দুটা স্পিন খেলাতে হবে তো ওই জায়গাটা টাফ কল সামটাইমস আমার পারফর্ম করা প্লেয়াররা বাদ পড়ে বাট তারাও অ্যাকসেপ্ট করে নেয় এই জিনিসটা খুব ভালো টিম আমরা সবাই এবং আমরা সবাই জানি যে টিমের জন্য যে জিনিসটা দরকার তারা সেই জিনিসটা অ্যাকসেপ্ট করে এবং আমি এখনও বলছি ভবিষ্যতেও যদি এরকম মনে হয় একটা পারফর্ম করা প্লেয়ারকে ড্রপ করতে হয় পড়তে হবে এবং কিছু করার নেই সেটা বাট সবাই এটাতে ইউজ টু এখন এই মধ্যে জি জি এক্সপ্লেন করা হয় করা হবে না

এটা একটা বিশাল রোল বিশাল দায়িত্ব এটা যে কোনো মানুষ যে যেকোনো সময় ছাড়তে পারে না এবং কোনো ক্রিকেট প্লেয়ারই এই জিনিসটা করবে না ইনফ্যাক্ট আমিও করবো না এতদিন ধরে একটা টিমকে এই জায়গাটা টানছি এই জায়গায় নিয়ে আসছি টিমটাকে গোছানো হয়েছে সো প্রত্যেকটা প্লেয়ারের একটা স্বপ্ন থাকে ওয়ার্ল্ড কাপ ইভেন্ট সো ওই জায়গা থেকে বলবো যে না কখনো এই জিনিস হবে না জি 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 দেখেন হিট অফ দ্য মুভমেন্টে অনেক কিছুই হয়ে যায় বোথ সাইডেই আমাদের হয়েছে বাট যে জিনিসটা হয়েছে সেটা ভালো না ক্রিকেটের জন্য ভালো না নেক্সট টাইম থেকে এই জিনিসগুলো হবে না এবং এরপরে আমরা সুন্দর করে বসে বসে কথা বলেছি এবং এটা একটা ভালো একটা সলিউশনে এসেছি আমরা

ফার্স্টে করি সেটা একটু ডিফিকাল্ট ছিল আমার জন্য সবই নিয়ে নতুন নতুন মুখ ছিল বাট এই মুহূর্তে আমি এটা জিনিস বলতে পারবো না সবাই ম্যাচুর্ড সবাই অনেকদিন ধরে এই ফরম্যাটটাই খেলতেছে আর দেখেন এই বছর আমরা সবচেয়ে বেশি টি টোয়েন্টি খেলছি তো টি টোয়েন্টি সাকসেস হওয়ার চান্সটাই বেশি থাকবে ক্রেডিট গোস টু অল দ্য আমাদের যে ষোলো জন সতেরো জন বা আঠারো জন বিশ জন যারাই খেলেছে ঘুরিয়ে পেয়েছে অল দ্য কোচিং স্টাফ যেভাবে হার্ড ওয়ার্ক করেছে আমাদের সাথে সব ক্রেডিট তাদের কাছেই যায় আরেকটা জিনিস কী বললেন ওকে দেখেন আমি পারফরমেন্স নিয়ে খুব একটা কনসার্ন না কারণ যারা এতদিন ধরে ক্রিকেট খেলে ভালো প্লেয়ার হলো সব জায়গায় ভালো জায়গায় পারফর্ম করে সো ওইটা নিয়ে আমি কনসার্ন না আমি কনসার্ন একটা জায়গায় যে আমার যে টিমটা আছে এখান থেকে কোনো প্লেয়ার ইনজুড যেন হয় মানে এটা একটা খুবই খারাপ সাইন যে আপনি বড়ো ওয়ার্ল্ড কাপের আগে যদি দু একটা প্লেয়ার ইনজুট হয়ে যায় তখন আমি ওই জায়গাটা কাভার আপ করবো কীভাবে সো আপনারা সবাই দোয়া করবেন যেন ওই জায়গাটা আমরা সেফ থাকতে পারি 70 আমার দুই জায়গায় একটু কনফিউজ আমার মনে হয় কোনো জায়গায় 17 আর 75 5 লাখ বাড়া দেন সমস্যা নিলাম ভালো বাট দেখিনি আমি আমি জিমে ব্যস্ত ছিলাম আমার কাছে মনে হচ্ছে জিমটা ভেরি ইম্পর্টেন্ট ওই সময়ের জন্য অবশ্যই নেক্সট টাইম যদি আবার সুযোগটা হয় দেখবো বাট দেখেন সেটা আমার কন্ট্রোলে নেই আমার কন্ট্রোলে যে জিনিসগুলো আছে আমি ওইটা ট্রাই করবো কন্ট্রোল করার জন্য বাট আমার যদি মনে হয় আমি আই বিলিভ ইন গড সো যদি কখনো গড চায় যে আমাকে বেশি টাকা দিবে উনি আনে দিবে ওনার মনে হয়েছে যে সেভেন্টি লাখ এনআফ এনআফ আমি বললাম না আমি আই বিলিভ ইন গড সো যেটা আছে আমি সেটাতে হ্যাপি থ্যাংক